Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানবো ইতালিয়ান ভাষায় কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য। এই বাক্যগুলো জানলে আপনারা সহজেই কেনাকাটা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব এটার দাম কত। এটার দাম কত ইতালিয়ান ভাষায় কি হবে? Quanto costa questo। Quanto costa questo অর্থ এটার দাম কত। এখানে quanto অর্থ কত, costa অর্থ দাম, আর questo অর্থ এটার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quanto costa questo অর্থ এটার দাম কত। এরপরে আসবে আমি কি এটা পড়তে পারি। আমি কি এটা পড়তে পারি, এর ইতালিয়ান কি হবে? Posso provarlo। Posso provarlo অর্থ আমি কি এটা পড়তে পারি। এখানে posso অর্থ আমি পারি, আর provarlo অর্থ পড়তে, এটা পড়তে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Posso provarlo অর্থ আমি কি এটা পড়তে পারি। Posso provarlo। এরপরে আসবে কোনো ছাড় আছে, কোনো ডিসকাউন্ট অথবা ছাড় আছে। আমরা কোনো জায়গায় গেলে যদি কেনাকাটা করতে যাই আমরা ছাড় সম্পর্কে জানতে চাই যে এটাতে কোনো ডিসকাউন্ট আছে কিনা। তো এটার ইতালিয়ান কি, এই বাংলাটা কি হবে আগে, কোনো ছাড় আছে। তো এটার ইতালিয়ান হবে চে উনো স্কন্তো। চে উনো স্কন্তো অর্থ কোনো ছাড় আছে। চে অর্থ আছে, উনো অর্থ কোনো বোঝাবে এখানে, আর স্কন্তো অর্থ ছাড়। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? চে উনো স্কন্তো অর্থ কোনো ছাড় আছে। চে উনো স্কন্তো। এরপরে আসবে আমি এটা কিনতে চাই। আমি এটা কিনতে চাই। আমার পাশে কেউ সেলসম্যান আছে, তো তাকে আমি জিজ্ঞেস করলাম আমি এটা কিনতে চাই। তো এটার ইতালিয়ান কি হবে? Vorrei comprare questo। Vorrei comprare questo অর্থ আমি এটা কিনতে চাই। Vorrei comprare questo। এখানে vorrei অর্থ আমি চাই, আর comprare অর্থ কিনতে, আর questo অর্থ এটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vorrei comprare questo অর্থ আমি এটা কিনতে চাই। এরপরে আসবে আমার এই রংটা পছন্দ। আমার এই রংটা পছন্দ, এর ইতালিয়ান কি হবে? Mi piace questo colore। Mi piace questo colore অর্থ আমার এই রংটা পছন্দ। এখানে mi piace অর্থ আমার পছন্দ, আর questo অর্থ এই, আর colore অর্থ রং বা রংটা এখানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi piace questo colore অর্থ আমার এই রংটা পছন্দ। Mi piace questo colore।
এরপরে আসবে এটা অনেক দামি। এটা অনেক দামি, এটার ইতালিয়ান কি হবে? এ troppo caro। এ troppo caro অর্থ এটা অনেক দামি। এখানে এ অর্থ এটা বোঝাবে, troppo অর্থ অনেক, আর কারো অর্থ দামি বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ troppo caro অর্থ এটা অনেক দামি। এরপরে আসবে এর চেয়ে সস্তা কিছু আছে। এর চেয়ে সস্তা কিছু আছে, এর ইতালিয়ান কি হবে? A qualcosa di più economico। A qualcosa di più economico অর্থ এর চেয়ে সস্তা কিছু আছে। এখানে আ qualcosa অর্থ কিছু আছে, di più এর চেয়ে, আর economico অর্থ সস্তা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? A qualcosa di più economico অর্থ এর চেয়ে সস্তা কিছু আছে। আ অর্থ কিন্তু আছে, এখানে আমার আছে, আর qualcosa অর্থ কিছু, কিন্তু এখানে আ qualcosa অর্থ কিছু আছে অর্থে ব্যবহৃত হবে। এরপরে আসবে আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন, মানে আমি ক্রেডিট কার্ডে বিল দিতে চাচ্ছি, তো সেই জন্য বললাম আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন। তো এটা ইতালিয়ান কি হবে? Accettate carte di credito। Accettate carte di credito অর্থ আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন। এখানে accettate অর্থ গ্রহণ করেন, কার্তে অর্থ কার্ড, দি ক্রেডিতো অর্থ ক্রেডিট। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? Accettate carte di credito অর্থ আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন। এরপরে আসবে আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন। আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন। এখানে ডিসকাউন্টের কথা বলা হচ্ছে, সে কি আমাকে কোনো ডিসকাউন্ট দিতে পারে কিনা সেটার কথাই বলা হচ্ছে। তাহলে আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন, এটা ইতালিয়ান কি হবে? Mi può fare uno sconto। Mi può fare uno sconto অর্থ আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন। এখানে মি পুও অর্থ আপনি পারেন, ফারে অর্থ এখানে ফারে অর্থ আসলে করা, কিন্তু এখানে দিতে অর্থে ব্যবহৃত হবে। উনো অর্থ এখানে একটু, আর স্কন্ত অর্থ ছাড়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মি পুও ফারে উনো স্কন্ত অর্থ আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারেন। মি পুও ফারে উনো স্কন্ত। এরপরে আসবে আমি শুধু দেখছি ধন্যবাদ। আমি শুধু দেখছি ধন্যবাদ। আমি কোনো শপিং মলে গেলাম, আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করলো যে এটা নিবেন কিনা, আমি শুধু বললাম যে আমি শুধু দেখছি ধন্যবাদ, আমি নিব না, শুধু দেখছি। তো এটা ইতালিয়ান কি হবে? Sto solo guardando grazie। Sto solo guardando grazie অর্থ আমি শুধু দেখছি ধন্যবাদ। এখানে sto অর্থ আমি বোঝাবে, আর সোলো অর্থ শুধু বোঝাবে, আর গুয়ার্দান্দো অর্থ দেখছি বোঝাবে, আর গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto solo guardando grazie অর্থ আমি শুধু দেখছি ধন্যবাদ।
এরপরে আসবে ট্রায়াল রুম কোথায়। আমি ট্রায়াল দিব সেজন্য জিজ্ঞাসা করছি যে ট্রায়াল রুম কোথায় বা ট্রায়াল রুমগুলো কোথায়। এখানে আসলে রুমগুলো অর্থে ব্যবহৃত, আমি যে ইতালিয়ানটা দিয়েছি এটা রুমগুলো, বহু বচনের ক্ষেত্রে আমি ইতালিয়ানটা দিয়েছি। তাহলে ট্রায়াল রুমগুলো কোথায়? Dove sono i camerini, dove sono i camerini অর্থ ট্রায়াল রুমগুলো কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, সোনো অর্থ আসলে এখানে অক্সিলারি ভার্ব, আমরা যদি ইংরেজি বুঝি অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হবে। আর ই কামেরিনি অর্থ ট্রায়াল রুমগুলো। ওকে, dove sono i camerini, trial রুমগুলো কোথায়। এই যে সোনো অর্থ কিন্তু এখানে হয়, কিন্তু হয়টা এখানে বাংলায় আসছে না। তাহলে dove sono i camerini অর্থ ট্রায়াল রুমগুলো কোথায়। এরপরে আসবে এটার কি অন্য কোনো রং আছে, এটার কি অন্য কোনো রং আছে। এর ইতালিয়ান কি হবে? Ce l'ha in un altro colore, ce l'ha in un altro colore অর্থ এটার কি অন্য কোনো রং আছে। এখানে চে লা অর্থ এটা আছে, ওকে, চে অর্থ আছে, লা এখানে এটা বোঝাবে, তাহলে চে লা অর্থ এটা আছে। ইন উন আলত্রো কোলোরে অন্য কোনো রং, মানে ইন উন আলত্রো অর্থ অন্য কোনো, আর কোলোরে অর্থ রং। তাহলে পুরোটা একসাথে কি হবে? Ce l'ha in un altro colore অর্থ এটার কি অন্য কোনো রং আছে। এরপরে আসবে এটা কি আমাকে ভালো মানায় বা ভালো মানাবে। তো এটা কি আমাকে ভালো মানায় এর ইতালিয়ান কি হবে? Mi sta bene, mi sta bene অর্থ এটা কি আমাকে ভালো মানায়। এখানে মি অর্থ আমাকে বোঝাচ্ছে, আর sta bene ভালো মানায়, বেনে অর্থ ভালো, sta এখানে আসলে ওই যে ভালো মানায় একসাথে অর্থে ব্যবহৃত হবে, sta bene ভালো মানায়। তার উপর আমরা একসাথে কি বলতে পারি? Mi sta bene অর্থ এটা কি আমাকে ভালো মানায়। এরপরে আসবে এটা আমি, এরপরে আসবে আমি এটা নিচ্ছি, আমি এটা নিচ্ছি। এর ইতালিয়ান কি হবে? লো প্রেন্দো, লো প্রেন্দো অর্থ আমি এটা নিচ্ছি। এখানে প্রেন্দো অর্থ নিচ্ছি বোঝাচ্ছে, আর লো আমি এটা, এইভাবে আমরা মনে রাখবো। তাহলে লো প্রেন্দো একসাথে আমরা মনে রাখার চেষ্টা করবো যে লো প্রেন্দো অর্থ আমি এটা নিচ্ছি, প্রেন্দেরে অর্থ নেওয়া, এই যে এখানে নিচ্ছি প্রেন্দো, তাহলে লো প্রেন্দো আমি এটা নিচ্ছি। এরপরে আসবে এই প্যান্টগুলোর দাম কত, এই প্যান্টগুলোর দাম কত। এর ইতালিয়ান কি হবে? Quanto costano questi pantaloni অর্থ এই প্যান্টগুলোর দাম কত। এখানে কোয়ান্তো অর্থ কত, আর কস্তানো অর্থ এখানে দাম বোঝাচ্ছে, আর কোয়েস্তি অর্থ এই, আর পান্তালোনি অর্থ প্যান্টগুলোর। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quanto costano questi pantaloni অর্থ এই প্যান্টগুলোর দাম কত।
আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সবশেষে আমরা দেখব আমি কি নগদ পরিশোধ করতে পারি? আমার কাছে কার্ড আছে, কিন্তু আমি চাচ্ছি নগদে পেমেন্ট করতে, মানে ক্যাশ পেমেন্ট করতে চাচ্ছি। তো আমি এটার জন্য জিজ্ঞাসা করলাম আমি কি নগদ পরিশোধ করতে পারি? এর ইতালিয়ান কি হবে? Posso pagare in contanti। Posso pagare in contanti অর্থ আমি কি নগদ পরিশোধ করতে পারি? এখানে posso অর্থ আমি পারি, pagare অর্থ পরিশোধ করতে, আর in contanti অর্থ নগদ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Posso pagare in contanti অর্থ আমি কি নগদ পরিশোধ করতে পারি, মানে আমি কি ক্যাশ দিতে পারি, এখানে এটাই বোঝানো হচ্ছে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য। আপনারা যখন কোনো কিছু কিনতে যাবেন, আশা করছি এই বাক্যগুলো আপনাকে অনেক সাহায্য করবে। আপনারা সহজেই ইতালিয়ান ভাষায় কথোপকথন করতে পারবেন এই বাক্যগুলোর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।